পাঁচশো গ্রাম রোল ময়দা নিয়েছি। সাদা তেল নিয়েছি ময়ামের জন্য। চিনি নিয়েছি, পরিমাণ মতো লবণ। বেশ ভালো করে মাখিয়ে নেব। ঠিক এরকম হয়ে যাবে। এবার অল্প অল্প করে জল দিয়ে মাখিয়ে নেব। ব্যাস, ময়দাটাকে মাখিয়ে নিয়েছি, খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। শুঁটি নিয়েছি, মটরশুঁটিটা বেশ ছাড়িয়ে নিয়েছি। আদা বাটা হচ্ছে, আদা আর লঙ্কা। কড়াইশুঁটিটা বাটা হচ্ছে। চিনি নিচ্ছি, এক টেবিল চামচ চিনি। কড়াইয়ে তেল দিলাম, আদা বাটা লঙ্কা বাটা দিয়ে দিলাম, পেস্ট করা কড়াইশুঁটি দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিলাম, ধনিয়া পাউডার দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করবো। স্বাদ মতো লবণ দিলাম। আমাদের কড়াইশুঁটির পুর একদম তৈরি। এবার এটাকে একটা পাত্রে তুলে নেব, তারপর ঠান্ডা করতে দেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা দেওয়ার পরে এই যে তারপর লিচি কেটে নেবো। ঠিক এরকম করে কেটে নিয়েছি। এরপর এর ভেতরে ঠান্ডা করা এই কড়াইশুঁটির পুর ভরে দেবো। তারপর গোল করে আবার একটা করে দেখাচ্ছি। এরকম করে সবগুলোই করে নেবো। সবগুলো ঠিক এরকম করে পুরগুলো ভরে নিয়েছি। লিচিটাকে বেলে নেব। লুচিগুলো সব বেলা হয়ে গিয়েছে, এরপর ভেজে নেব। কড়াইয়ে তেল দেওয়া হয়েছে। এই যে গরম গরম ফুলকো ফুলকো লুচি। আমার কচুরি একদম তৈরি হয়ে গেছে।